দুর্গাপুজোয় দেবীর গহনায় পিন্টু দাসের ছোঁয়া। দুর্গাপুজো বাঙালির সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী উৎসব। জাঁকজমক আর আড়ম্বরের আড়ালে রয়েছে অসংখ্য শিল্পীর পরিশ্রম, যাদের অবদান অনেক সময় অজানাই থেকে যায়। তেমনই একজন শিল্পী হলেন মুর্শিদাবাদের গহনা শিল্পী পিন্টু দাস। মাত্র পঁচিশ বছর বয়স থেকেই তিনি দুর্গোৎসবের প্রতিমা দেবীর গহনা তৈরি করে আসছেন। শুধু পশ্চিমবঙ্গেই নয়, তার শিল্পকর্মের কদর পৌঁছেছে দেশের অন্যান্য রাজ্যেও। পিন্টু দাস পরিবারকে সঙ্গে নিয়ে দিন রাত এক করে কাজ করেন এই সময়ে, কারণ দুর্গাপুজোই তাদের ব্যবসা ও জীবনের সবচেয়ে বড় ভরসা। দেবীর গহনা নির্মাণে পিন্টু দাস আর তার পরিবারের দক্ষ হাত উৎসবকে আরও রঙিন করে তোলে, বাড়িয়ে দেয় দুর্গোৎসবের আনন্দ।
লাগে, চুনকি লাগে, মোম লাগে, বিরজা লাগে, সুতো লাগে, দড়ি লাগে, গোকরি লাগে, চুনকি লাগে, পুঁতি লাগে। গেছে অনেক জায়গায়, কলকাতা গেছে, বার্নপুর গেছে, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, আসাম, ত্রিপুরা। এটা দেখুন বেড়েছে বললে ভুল বলা হবে। ব্যাপারটা হচ্ছে আমাদের একটা কাজ তো একটা সিস্টেমের মধ্যে থাকে, এটা তো মেশিন না, এটা মেশিন না। একটা গয়নার পেছনে চার দিন যদি টাইম লাগলে তা চার মাসে তিরিশখানা গয়না হবে, তার বেশি আপনি করতে পারবেন না। এবার যদি একটু কমা ভালো থাকে তাহলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশখানা হবে।
তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে তো করছি, ভালো লেগেছিলো তখন সহযোগিতা, খুব ভালো লাগে, আনন্দ লাগে যে না আমি ওর পাশে দাঁড়িয়েছি, করছি। আমি বেশিরভাগটা ওর সঙ্গে সহযোগিতা করি, যা বলে তাই শুনি, যত কাজ।
এখানে আমাদের বাড়ির গয়না মা দুর্গার গায়ে দেখে খুবই আনন্দ লাগে দেখে, যে মা দুর্গাকে যে সাজ আমরা নিজে হাতে তৈরি করেছি সেই সাজ মা দুর্গাকে পরে যে এত সুন্দর লাগে প্রতিমা দেখতে, খুবই আনন্দ লাগে।
দেখছেন A S R news.